আমি বললাম, স্যার, একজন জনপ্রিয় মডেল হওয়ার জন্য আপনি আমাকে যা বলবেন আমি তাই করতে রাজি আছি। মডেল এজেন্সির মালিক আমাকে বলল, তুমি যদি মডেল হতে চাও তাহলে তোমাকে একটি কাজ করতে হবে। আমি বললাম, কি কাজ স্যার? তারপর মডেল এজেন্সির মালিক আমাকে একটি রুমে নিয়ে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি নৌরিন। আমার বর্তমান বয়স 30। বর্তমানে আমি একজন প্রতিষ্ঠিত মডেল অভিনেত্রী। আজকে তোমাদের সামনে আমি যে ঘটনাটি বলবো তা একটি বাস্তব জীবনের গল্প, আমার নিজের বাস্তব জীবনের গল্প। তবে গোপনীয়তা রক্ষার জন্য আমি আমার ছদ্ম নাম ব্যবহার করলাম। আমার দুষ্টুমিষ্ঠ বন্ধুরা, খুব ছোটবেলা থেকেই আমি একজন বিখ্যাত মডেল হওয়ার স্বপ্ন ছিল। মনের মধ্যে সব সময় কল্পনা জল্পনা করতাম কিভাবে আমি একজন বিখ্যাত মডেল হতে পারি, দেশের নামকরা মডেল হতে পারি। খুব ছোটবেলা থেকেই স্বপ্নটা মনের মধ্যে পোষণ করতে থাকি। আমি যখন হাই স্কুলে পড়তাম তখন স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি অভিনয় করার চেষ্টা করতাম এবং কি ভালো নৃত্য করার চেষ্টা করতাম। আর সবসময় একজন মডেলের যে গুণাগুণ থাকা দরকার ওই সবগুলো বৈশিষ্ট্যই আমি অর্জন করার চেষ্টা করতে থাকলাম। আমি দেখতেও খারাপ না, দেখতে মোটামুটি আকর্ষণীয় ছিলাম, আর যে কেউ দেখলেই আমাকে মডেল বলে ডাকত। আসলে মডেল হওয়ার যে ফিটনেসের প্রয়োজন তার সম্পূর্ণ যোগ্যতাই আমার ছিল। কিন্তু আমি গ্রামে থাকতাম, গ্রামের স্কুলে পড়ালেখা করতাম, যে কারণেই স্বপ্নটা কখন যে বাস্তব হবে তা নিয়ে শুধু কল্পনা করতাম। তবে চেষ্টা করে যাই অবিরত কিভাবে আমি মডেল হতে পারি। তবে আমার মনের ভেতরে একটা বিশ্বাস ছিল, একদিন না একদিন আমি মডেল হওয়ার সুযোগ পাব, কোনো না কোনো একটা সুযোগ আমার জীবনে আসবেই। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকেই আমি খুব বেশি চেষ্টা করতেছি এবং বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করতেছি আমার আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে। কারণ আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নই হল দেশের নামকরা একজন প্রতিষ্ঠিত মডেল হওয়া। আমাকে সবাই চিনুক, আমাকে জানুক, আমার রূপ, আমার সৌন্দর্য, আমার লাবণ্য ছড়িয়ে পড়ুক গোটা পৃথিবী জুড়ে। আর সেই স্বপ্ন নিয়েই আমি অনুসন্ধান করতে থাকি কিভাবে ভালো কোনো মিডিয়াতে গিয়ে আমি আমার যোগ্যতা, আমি আমার যে অভিজ্ঞতা সবকিছু কাজে লাগিয়ে কিভাবে আমি একজন মডেল হতে পারি। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর বাবা আমাকে বলল, নওরিন, তুই ঢাকা যা, তোর বোনের বাসা থেকে বেড়ায় গা। বাবার কথা অনুযায়ী আমি ঢাকায় চলে গেলাম। বোনের বাসায় বসে বসে টিভি দেখছিলাম।
আর মনে মনে চিন্তা করছিলাম কিভাবে আমি মডেল হতে পারি। হঠাৎ আমার চোখের সামনে টেবিলের উপর একটি পত্রিকা দেখতে পেলাম। পত্রিকার পাতা উল্টাতে উল্টাতেই হঠাৎ আমার চোখে পড়ল একটি বিজ্ঞাপন। আর সেই বিজ্ঞাপনে লেখা মডেল আবশ্যক। বিজ্ঞাপনটা দেখেই মনটা ভালো হয়ে গেল। মনে মনে ভাবলাম, এই বুঝি জীবনের স্বপ্ন পূরণের সুযোগ পেয়ে গেলাম, মডেল হওয়ার সুযোগ পেয়ে গেলাম। বিজ্ঞাপনটি আমি খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়লাম। বিজ্ঞাপনের যত প্রকার ক্রাইটেরিয়া বা শর্ত আছে সবগুলোই মনে হচ্ছে আমার আছে। আমার শারীরিক ফিটনেস, গঠন এবং শিক্ষাগত যোগ্যতা, চেহারা সৌন্দর্য, কথাবার্তার দৃষ্টিভঙ্গি, কণ্ঠ এবং সর্বশেষে আমি পরিশ্রমে বটে। তার মানে বিজ্ঞাপনের সকল ক্রাইটেরিয়া অনুযায়ী আমি সেই মডেল হওয়ার যোগ্য। মনে মনে চিন্তা করতে লাগলাম, তাহলে আমি ওইখানে যোগাযোগ করব। আর যোগাযোগের জন্য একটি নাম্বার এবং একটি ঠিকানা দেওয়া ছিল। প্রথমত আমি ভাবলাম আগে ওই নাম্বারে ফোন দিয়ে আগে বুঝি তারা কি বলে। কথা মতো এই নাম্বারে ফোন দিলাম। একটি মেয়ে ফোন ধরল। আমি সালাম দিলাম, সে সালামের জবাব দিল। তারপর আমি বললাম, ম্যাডাম, আপনারা জাতীয় দৈনিক পত্রিকায় একটি বিজ্ঞাপন দিয়েছেন, সেখানে লেখা মডেল আবশ্যক। আমি একজন মডেল প্রার্থী হিসেবে আপনার এখানে ফোন করেছি। এখন আপনারা যদি আমাকে আশ্বাস দেন তাহলে আমি আসব। মেয়েটি বলল, কি নাম তোমার? আমি বললাম, নৌরিন। তারপর জিজ্ঞেস করল, বাড়ি কোথায়? আমি বললাম, চাঁপাইনবাবগঞ্জ। তারপর জিজ্ঞেস করল, আপনি কি একজন মডেল হিসেবে কাজ করতে আগ্রহী? আমি বললাম, জি ম্যাডাম, আমার অনেক দিনের ইচ্ছা, আমার অনেক দিনের স্বপ্ন, একজন মডেল হব। তারপর মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাড়ি, ঠিকানা, নাম, নাম্বার সবকিছু লিখে সিরিয়াল দিয়ে রেখেছি, আর তুমি সময় মতো চলে আসবা। তারপর মেয়েটি বলল, আমি স্যারের সাথে কথা বলে দেখব তোমাকে একটা সুযোগ দেওয়া যায় কিনা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তারপর ম্যাডামকে সালাম দিয়ে ফোন রেখে দিলাম। অপেক্ষা করতে থাকলাম কখন আসবে সেই সময়। আর মাত্র একটি দিন, দিন মনে হচ্ছে যায় না, আসলে অপেক্ষার সময় কাটে না। দেখতে দেখতে আমার সেই মডেল এজেন্সিতে যাওয়ার দিন এসে গেল, যে দিন তারা পত্রিকায় উল্লেখ করেছিল। সেদিনেই আমি চলে গেলাম ওই মডেল এজেন্সিতে। মডেল এজেন্সিতে গিয়ে দেখি আমার মতো আরও অনেকেই বসে আছে। আমিও গেস্ট রুমে বসে রইলাম। আমরা আনুমানিক প্রায় 10 থেকে 12 জন ছিলাম। তবে তাদের মধ্যে মনে হচ্ছে আমি সবচেয়ে বেশি ফিটনেস।
আর কেন জানি মনে হচ্ছে আমি সেখানে মডেল হিসেবে চান্স পেয়ে যাব। আর তারা দেশের নামকরা মডেল এজেন্সি। একবার যদি এখানে চান্স পেয়ে যাই, তাহলে আমার জীবনের মোড় ঘুরে যাবে, আমার স্বপ্ন সত্যি হতে যাবে। তাই আমি ভাবলাম যে কোনো মূল্যেই হোক আমি স্যারকে রাজি করাতে হবে। এই মডেল এজেন্সিতে যেভাবে হোক অভিনয় করার সুযোগ পেতে হবে। এতে যদি আমার টাকা পয়সা বা আরও অন্যান্য কিছু আমাকে দিতে হয়, তাতেও আমি রাজি। এক কথায়, যে কোনো কিছুর মূল্যে আমি একজন প্রতিষ্ঠিত নামকরণ মডেল হতে চাই। গেস্ট রুমে বসে মনের মধ্যে এইসব চিন্তা ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ আমার নাম আসলো। আমি স্যারের দরজায় গিয়ে স্যারকে সালাম দিলাম। স্যার আমার সালামের উত্তর দিল। আমি বললাম, স্যার আসতে পারি? স্যার বলল, জি আসুন। তারপর আমি ভিতরে প্রবেশ করলাম। তারপর স্যারকে বললাম, স্যার বসতে পারি? স্যার বলল, জি বসুন। তারপর স্যার আমাকে জিজ্ঞেস করল, তোমার নাম কি? আমি বললাম, আমার নাম নৌরিন। স্যার আমাকে বলল, বাহ, খুব সুন্দর, খুব মিষ্টি নাম তো তোমার। পড়ালেখা কতটুকু করেছ? আমি বললাম, স্যার এসএসসি পরীক্ষা দিয়েছি এই বছর। স্যার বলল, ভালো তো, তুমি অভিনয় কেমন পারো? এর আগে তোমার কি আর কোনো অভিনয় করার অভিজ্ঞতা আছে? আমি বললাম, স্যার আমি এর আগে কোনো মডেলিং এজেন্সিতে অভিনয় করিনি, কিন্তু আমার শিক্ষা জীবনে আমি হাই স্কুলে বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করতাম এবং বিভিন্ন শিক্ষামূলক নাটক বা বিভিন্ন অনুষ্ঠানে বেশ ভালো অভিনয়ের পারফর্ম করেছি। সেক্ষেত্রে আমি যতটুকু ভাবলাম, আপনি যদি আমাকে একটু সুযোগ দেন, তাহলে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। স্যার বলল, আমি তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু অভিজ্ঞতা হলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, তুমি কি আমাকে এখন এই মুহূর্তে একটা অভিনয় করে দেখাতে পারবা? আমি বললাম, স্যার অবশ্যই পারব, তবে আপনি আমাকে বলে দেন আমি কোন ধরনের অভিনয় করব। তখন স্যার আমাকে একটি ডায়ালগ শিখিয়ে দিয়ে বলল, এই ডায়ালগ অনুযায়ী তুমি একটু অভিনয় করো। তারপর আমি স্যারের কথা অনুযায়ী ওই ডায়ালগ অনুযায়ী অভিনয় করতে শুরু করলাম। অভিনয় শেষে স্যার আমাকে বলল, বাহ, খুব সুন্দর হয়েছে তোমার অভিনয়। ঠিক আছে, তুমি আগামীকালকে চলে আসবা। আগামীকালকে তোমার প্রথম রিহার্সাল। আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার, আমি আগামীকালকে ঠিক সকাল 10টায় চলে আসব। তারপর স্যারের কথা অনুযায়ী সেদিন প্রথম রিহার্সালের জন্য, অর্থাৎ প্রথম স্যার আমাকে কিছু অভিনয়ের কলা কৌশল শেখাবে, এজন্য খুব আনন্দে খুব সুন্দর করে সেজেগুজে একবারে নিজেকে আকর্ষণীয়ভাবে তৈরি করলাম। তারপর স্যার যে রুমে আমাকে রিহার্সাল দেওয়াবে সেই রুমে গিয়ে আমি বসে স্যারের জন্য অপেক্ষা করতে শুরু করলাম। কিছুক্ষণ পর স্যার রিহার্সাল দেওয়ার জন্য আমার এখানে আসলো, অর্থাৎ আমাকে যেখানে রিহার্সাল দিতে হবে সেই রুমে।
আর বাহিরের লোক কেউ নাই সেখানে, শুধু স্যার আর আমি একা। তখন স্যার আমাকে বলল, নওরিন, যদি তুমি একজন নামকরা মডেল হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমার মধ্যে বেশ কিছু গুণাগুণ থাকতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় গুণটা যেটা, সেটা হচ্ছে অভিনয় করতে গিয়ে কখনো আনইজি ফিল করতে পারবে না। সবসময় মনটাকে উদাস উদাস রাখবে, তাহলে দেখবে অভিনয় অটোমেটিক চলে আসবে তোমার ভেতর থেকে এবং তুমি ভালো পারফর্ম করতে পারবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আমার জন্য দোয়া করবেন। স্যার বলল, দোয়া তো অবশ্যই করব। তারপর স্যার বলল, চলো তাহলে রিহার্সাল শুরু করি। আমি বললাম, ওকে স্যার। তারপর স্যার আমাকে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে অভিনয় শিখাতে শুরু করল। আমিও স্যারকে অনুসরণ করতে শুরু করলাম। কিন্তু মাঝে মধ্যে অভিনয় শিখাতে গিয়ে স্যার আমার সাথে কেমন জানি আচরণ করে। মাঝে মাঝে খুব বাজেভাবে স্যার আমাকে অভিনয় শিখাত। আমিও স্যারের তালে তাল দিতে শুরু করলাম, কারণ বিখ্যাত মডেল অভিনেত্রী হওয়া ছিল আমার সারা জীবনের স্বপ্ন। তাই আমি এইসব ব্যাপার কি কিছুই মনে করিনি। এইভাবে স্যারের সাথে আমি প্রায় এক বছর অভিনয় শিখলাম। স্যারের সাথে এক বছর অভিনয় শিখতে গিয়ে আমি একেবারে স্যারের সাথে ফ্রি হয়ে গেলাম। স্যারের যে কোনো বিষয় আমার সাথে শেয়ার করত, আমিও স্যারের সাথে শেয়ার করতাম। এক কথায় স্যার আমার বন্ধুর মতো হয়ে গেল। এবং বিভিন্ন সময় অভিনয় করতে গিয়ে তার আর আমার সাথে অনেক ভিন্ন রকম কিছু হতো। তখন আমি যদি উল্টা দিকে যাইতাম তাহলে স্যারের মন খারাপ করত। মনে মনে ভাবলাম, বিখ্যাত মডেল অভিনেত্রী হতে হলে স্যারকে এরকম সুযোগ সুবিধা দিতে হবে। মনে হয় এটাই নিয়ম, এটা ছাড়া সম্ভব না। কারণ স্যারকে খুশি না করলে স্যার আমাকে কখনো কোনো সুযোগ সুবিধা দেবে না। তারপরেও যতটুকু পারতাম স্যারকে খুশি করার চেষ্টা করতাম। প্রায় এক বছর পর স্যার আমাকে বলল, নওরিন, তোমার জন্য একটা অফার এসেছে, তুমি কি সেই অফারে কাজ করতে রাজি আছো? আমি বললাম, স্যার কি অফার? স্যার বলল, নওরিন, একটা নামকরা কোম্পানির মডেলের কাজ পেয়েছি। আমি চাচ্ছি সেই মডেলের কাজটা তোমাকে দিয়ে করাবো, আর এই জন্য তোমাকে এক সপ্তাহ আমার সাথে কক্সবাজার যেতে হবে। সেখানে তোমাকে অনেক কিছু শিক্ষার বাকি আছে। যদি তুমি কাজটা করতে পারো তাহলে তোমার লাইফ সাকসেস। আমি বললাম, স্যার আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর আপনার সাথে আমি কক্সবাজার কেন, আপনার সাথে আমি যে কোনো জায়গায় যেতে রাজি আছি। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু হেল্প করবেন। স্যার বলল, ঠিক আছে নওরিন, তাহলে আমরা আগামীকালকেই কক্সবাজার যাচ্ছি। আমি বললাম, ঠিক আছে স্যার, আমি তাহলে আগামীকালকে প্রস্তুতি নিয়ে চলে আসব। স্যার বলল, ওকে। তারপর আমি স্যারের কথা মতো খুব ভালো সাজুগুজু করে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। মনটা খুব ভালো একটা ভ্রমণ হচ্ছে, আর অন্য দিক দিয়ে আমি ভালো একটা কোম্পানি বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করার জন্য এগিয়ে যাচ্ছি। মনের অবস্থাটা খুব ভালো ছিল। এক পর্যায়ে আমরা কক্সবাজার গিয়ে পৌঁছলাম। সেখানে রাত তখন 11টা বাজে। স্যার আমি মিলে একটা ভালো রেস্টুরেন্ট এ খাওয়া দাওয়া করে একটি বিলাসবহুল হোটেলে উঠলাম। স্যার আর আমি একই রুমে। মনের ভিতরটা কিছু ভয়ও কাজ করছে। এই প্রথম আমি কোনো এক ভিন্ন লোকের সাথে একসাথে ঘুমাবো। মনের ভিতরটা খুব ভয় ভয় লাগতেছে। জানি না আমার বড় কোনো ক্ষতি হয়ে যায় কিনা। এইভাবে ভয়ে ভয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি না, আমার কিছু হয় নাই, আমি ঠিক আছিলাম। তারপর স্যার আমাকে সকালে নাস্তার পর প্রকৃতির কিছু দৃশ্য দেখানোর জন্য ঘুরতে নিয়ে গেল। সারাদিন আমরা ঘোরাঘুরি করে চলে আসালাম। রুমে আসার পর স্যার আমাকে বলল, তোমাকে যে নিয়ে আজকে সারাদিন ঘুরলাম এতে তুমি কি বুঝলা? আমি বললাম, স্যার আমি কিছুই বুঝলাম না। স্যার বলল, নওরিন, তোমাকে নিয়ে আজকে যে সারাদিন প্রকৃতির সাথে ঘুরলাম তার কারণ হচ্ছে আমি বিজ্ঞাপন করার জন্য সঠিক লোকেশন খুঁজতেছিলাম, কিন্তু আজকে পাইনি। আগামীকাল আবার চেষ্টা করব। কিন্তু নওরিন, তোমাকে আজকে একটা কথা বলব। আমি বললাম, কি কথা স্যার? স্যার বলল, নওরিন, এই বিজ্ঞাপনের মডেলের জন্য একটা মেয়ে কোম্পানির সিইওকে 5 লাখ টাকা অফার করেছে। এখন তারা চাইতেছে ওই মেয়েকে মডেল হিসাবে কাজ করাতে। এই বিষয়টা নিয়ে বেশ চিন্তায় আছি আমি। এখন নওরিন, তুমি যদি আমাকে একটু হেল্প করতে পারতা, তাহলে হয়তো আমি এই কোম্পানির মডেল হিসেবে তোমাকে দিয়েই কাজ করাতে পারতাম। কোম্পানির সিইও বিষয়টা এলোপাতাড়ি করে ফেলেছে। তবে আমার অনেক ইচ্ছা ছিল তোমাকে দিয়ে এই কোম্পানির একটা করাতে। স্যারের কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। মনে হলো জীবনের সকল স্বপ্ন যেন ভেঙে গেল এক মুহূর্তেই। আমি বললাম, স্যার এত টাকা এখন কোথায় পাবো আমি? স্যার বলল, দেখো নওরিন, আমি কি করব এখন? টাকার কাছে আসলে সবাই বিক্রি হয়ে যায় নওরিন। এখন নওরিন, তুমি যদি আমাকে 5 লক্ষ টাকা দিয়ে হেল্প করতে পারো, তাহলে হয়তো তোমাকে দিয়ে আমি এই কোম্পানির বিজ্ঞাপন হিসেবে কাজ করাতে পারব, নয়তোবা সম্ভব না, কারণ অন্য একটি মেয়ে টাকা দিয়ে সবকিছু কিনে ফেলতে চাইছে। আমি বললাম, স্যার এখন আমি কি করব?
আমি এত টাকা পাবো কোথায়? আপনি একটু দেখেন না, আমার জন্য কোনো কিছু করতে পারেন কিনা। তখন স্যার অনেকক্ষণ চুপ থেকে কি যেন ভাবতে শুরু করল। ভাবার পর বলল, নওরিন, তুমি যদি একটা কাজ করো তাহলে হয়তো তুমি আর একটা সুযোগ পেয়ে যাবে। আমি তখন আশার সঞ্চার নিয়ে বললাম, স্যার কি কাজ? স্যার আমাকে বলল, ওই কোম্পানির CEO কিন্তু খুব লোভী লোক, তাকে যদি তুমি অন্যভাবে খুশি করতে পারো তাহলে দেখবা সে তোমাকে কাজ দিয়ে দিবে। নওরিন, এখন তুমি বললে আমি তার সাথে কথা বলে দেখতে পারি। এখন তুমি কি বলো, তুমি কি তাকে অন্যভাবে খুশি করতে পারবে? যদি পারো তাহলে আমি তার সাথে কথা বলবো, আর তা না হলে তো এটা এখানেই শেষ। স্যারের কথা শুনে আমি কিছুক্ষণ ভেবে বললাম, স্যার, আমি আপনার প্রস্তাবে রাজি। স্যার, আমি যে কোনো কিছুর বিনিময়ে একজন বিখ্যাত মডেল হতে চাই। তারপর স্যার ওই কোম্পানির সিইওর সাথে কথা বলে বলল যে, মহাশয়, আমি আমার মডেলকে আপনার জন্য রাজি করিয়ে ফেলেছি, এখন আমি আপনার দয়া চাই। কোম্পানির সিইও আমার প্রস্তাব শুনে খুব খুশি হল আর বলল, তাহলে এই কোম্পানির অ্যাডটা তাকে দিয়ে দিও, আর তাকে আগামীকাল আমার বাংলোতে পাঠিয়ে দিও। আমি তখন নওরিনকে বললাম, নওরিন, কোম্পানির সিইও তোমার প্রস্তাবে রাজি হয়ে গেছে, তোমার কপাল ভালো। নওরিন তখন অনেক খুশি হয়ে গেল। আমি নওরিনকে বললাম, নওরিন, এই খুশির আতিশয্যায় তুমি আমাকে একটু খুশি করে ফেলো। আমি বললাম, স্যার, আপনি আমার জন্য যা করেছেন, আপনার জন্য আমার সব কিছু ফ্রি, আপনি যা কিছু মন চাই তাই করতে পারেন, কোনো বাধা নাই। আমার এই মিষ্টি কথা শুনে স্যার আমার সাথে এক অন্যরকম আচরণ করা শুরু করল। রাতটি ছিল আমার কাছে স্বপ্নের মতোই, অনেক ভালো লেগেছিল আমার। সেদিনের রাতের কথা আমি কখনো ভুলতে পারব না। তবে আমি এইটুকু জানি, স্যার আমার বয়সের চাইতে অনেক বড় হলেও স্যারের কিন্তু অনেক পাওয়ার আছে, মানতে হবে তাকে। সেদিন আমি যে সুখ পেয়েছিলাম তা আর কোনো দিন পাই না। পরের দিন আবার কোম্পানির সিইওর বাংলাতে চলে গেলাম আমি। সেখানেও কোম্পানির সিইও আমার সাথে অনেক ভালো ভালো কাজ করেছে, যে কাজের বিনিময়ে আমি অনেক আনন্দ এবং সুখ পেয়েছিলাম, এবং তার বিনিময়েই মূলত আমি একটি প্রতিষ্ঠিত কোম্পানির বিজ্ঞাপনের মডেল হতে পেরেছিলাম। এই কোম্পানির বিজ্ঞাপনের মডেল হওয়ার ফলে আমার সুনাম চারদিকে ছড়িয়ে যেতে লাগল, যার কারণে আর আমাকে পিছন ফিরে তাকাতে হয়নি। এখন আমি তোমাদের দোয়ায় দেশের একজন নামকরা মডেল অভিনেত্রী। কিন্তু মাঝে মধ্যে আমার জীবনের অতীতগুলো আমাকে খুব কষ্ট দেয়। কিভাবে হয়ে উঠলাম আমি এই জনপ্রিয় মডেল অভিনেত্রী? এইসব বিষয় ভাবতে ভাবতেই মাঝে মাঝে চোখে জল এসে যায়।
তবে বন্ধুরা, আমি অনেক খুশি, কারণ আমি আমার সংগ্রাম, আমি আমার সাধনা, আমার সবকিছু দিয়ে হলেও আমার স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি। আমি দেশের একজন জনপ্রিয় মডেল অভিনেত্রী হতে পেরেছি। এত কিছুর পরেও বন্ধুরা, এখন আমি ভালোই আছি। আর তোমরা আমার জন্য দোয়া করবা। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে একটি কথাই বলবো, মানুষের ইচ্ছা, মানুষের সাধনা যদি এক থাকে তাহলে যে কোনো অসম্ভবকে মানুষ সম্ভব করতে পারে, যেমনটি হয়েছিল আমার ক্ষেত্রে। আমার জীবনের সর্বোচ্চ ইচ্ছা ছিল আমি একজন জনপ্রিয় মডেল অভিনেত্রী হব। যাই হোক, আমার জীবনে অনেক বিপর্যয়ের ফলেও শেষ পর্যন্ত কিন্তু আমি আমার উদ্দেশ্য সফল করতে পেরেছিলাম। বন্ধুরা, তোমাদের নিকট আমার একটি ছোট্ট প্রশ্ন, এ গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? দয়া করে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্থতা কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।